দুটো ডিম দিয়ে কিভাবে পুরো পরিবারকে খাওয়াবেন সেটাই তো ভাবছেন। বেশি ভাবনা চিন্তা না করে এইভাবে বানিয়ে নিন। এভাবে বানালে যেমন একটা নতুনত্ব রেসিপি ট্রাই করাও হবে, তেমন খেতেও কিন্তু দারুণ লাগবে। এই রেসিপির জন্য আমি দুটো মিডিয়াম সাইজের সিদ্ধ আলু নিয়েছি আর দুটো ডিম সিদ্ধ নিয়েছি। এখন প্রথমে সিদ্ধ আলুগুলোকে গ্রেট করে নিলাম, তারপরে ডিমগুলোকেও গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা হয়তো ভাবতে পারেন যে আলু ডিম কেন গ্রেট করা হচ্ছে, হাত দিয়ে মেখে নিলেও তো হয়। হাত দিয়ে মেখে নিলে একটু দানা দানা থাকে, তো সেই কারণে গ্রেট করে নিলে কিন্তু একদমই দানা থাকে না। এখন একটা বড় পাত্রের মধ্যে ডিম আর আলু নিয়ে নিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, অল্প দিলাম কাঁচা লঙ্কা কুচি, একটু পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণে, ওই হাফ চামচেরও কম, আর একদম সামান্য দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এবারে সমস্ত কিছু বেশ আঠালো করে মেখে নিচ্ছি। আর মাখার সময় যদি আপনাদের মনে হয় যে আরও একটু বেসন লাগতে পারে, তাহলে আরও একটু দিয়ে নিতে পারেন, তবে জল কিন্তু একদমই দেবেন না, এইভাবেই আঠালো করে মেখে নিতে হবে। আর বেসনও খুব বেশি পরিমাণে দেবেন না, তাহলে কিন্তু ডিমের টেস্টটা একদমই পাবেন না। আমি কিন্তু ওই 2 টেবিল চামচ বেসন দিয়েই মেখে নিয়েছি, এর মধ্যে আর বেসনের প্রয়োজন হয়নি। এখন ওই মিশ্রণের থেকে হাতে অল্প অল্প পরিমাণে নিয়ে প্রথমে এইভাবে গোল করে নিলাম, তারপরে চেপটে বড়ার শেপগুলো দিয়ে নিচ্ছি। সব বড়াগুলোকে আগে তৈরি করে নিয়েছি। এখন কড়াইয়ে সর্ষের তেলে বড়াগুলোকে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে করব। আর অবশ্যই এটা আমি সব রান্নার ক্ষেত্রেই বলি, বড়া ভাজবার সময়, যে কোনো বড়াই ভাজবার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভাজলে ভেতর থেকে ভালো ভাজা হয় আর উপরটাও কিন্তু দারুণ ক্রিস্পি হয়, খেতে তো ভালো লাগেই। যদিও এই বড়াগুলো ঝোলে দেওয়া হবে, তবুও কিন্তু এই বড়াগুলো একটু কড়া করেই ভাজতে হবে, কেননা এর মধ্যে যেহেতু ডিম আলু আছে, তো কড়া করে না ভাজলে ঝোলে দিলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে। বেশ লালচে করেই আমি ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আর একই রকমভাবে আমি বাকি বড়াগুলোকেও ভেজে নেব। সব বড়াগুলোকেই ভেজে নিয়েছি। এখন কড়াইয়ে সর্ষের তেলে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট রয়েছে। এর মধ্যে 1 ইঞ্চ আদা আর 5-6 কোয়া রসুন, একটা মিডিয়াম সাইজের টমেটো আর 4-5টা কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ করে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর সামান্য একটু চিনি দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। এবারে খুব ভালো করে মশলা কষিয়ে নিলাম।
দেখুন, কষাতে কষাতে একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। তো এরকম পর্যায়ে কিন্তু কষিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম ঝোলটাকে। তারপর ঝোলটা ভালো করে ফুটে উঠতে শুরু করলে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে ঝোলটাকে আরও একটু ফুটিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। ঝোল কিন্তু বেশ ভালোভাবে ফুটে আসবে, মানে নামানোর ঠিক আগে আগেই বড়াগুলো দিয়ে ওই 1-2 মিনিট একটু ফুটিয়ে নিলেই রেসিপিটা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। বেশি একদমই ফোটাতে যাবেন না, তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে। নামানোর আগে একটু ধনেপাতা দিতেও পারেন, না দিলেও হবে, আমার কাছে ছিল তাই একটু দিয়ে দিলাম। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, মাত্র দুটো ডিম দিয়েই কিন্তু এইভাবে রান্না করলে পুরো পরিবারকেই খাওয়াতে পারবেন আর খেতেও দারুণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।